নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও চলে এলাম তোমাদের সামনে ভিবিডিসি অর্ডার কপি নিয়ে, অর্থাৎ ভিবিডিসির অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে সাত পাঁচ দুই হাজার চব্বিশে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেটটা দেওয়া আছে। সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ থেকে এই অর্ডার কপি বা অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে। তো কত মাসের অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে এবং কোন কোন মাসের অ্যালটমেন্ট পাবলিশড হলো, আমাদের এপ্রিল মাসে যেটা বর্ধিত ভাতা অর্থাৎ ছ হাজার টাকা যেটা, সেটা কবে পাবো বা কবে থেকে দেওয়া হবে এবং বাকি ডিস্ট্রিক্টগুলোতে কবে অ্যালটমেন্ট পাবলিশড হবে, সবটাই বিস্তারিতভাবে জানার চেষ্টা রাখবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটি তো নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দাওনি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো দেখতেই পাচ্ছ সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ, এখানে আমাদের যে সরকারি ওয়েবসাইটটা আছে সেটা দেওয়া আছে। আর ডেট সাত পাঁচ দু হাজার চব্বিশে ভিএসটি, ভিসিটি এবং সুপারভাইজারদের জন্য অর্ডার কপি। কত টাকা এখানে ফান্ড দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমি এত বিস্তারিতভাবে আলোচনা করছি না, কত কত মাসের দেওয়া হয়েছে সেটাই আমরা দেখব বা দেখার চেষ্টা রাখবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেখানে পেমেন্ট হয়ে গেছে ডিসেম্বর টু জানুয়ারি, সেখানে সাউথ চব্বিশ পরগনায় মাত্র ডিসেম্বর টু জানুয়ারি পেমেন্ট হচ্ছে মাত্র, ঠিক আছে। যেখানে আমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত কমপ্লিট, সেখানে সাউথ চব্বিশ পরগনায় মাত্র ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত পেমেন্ট হচ্ছে, ঠিক আছে। আবার কিছু কিছু ডিস্ট্রিক্টে কিন্তু এখনও পর্যন্ত ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এবং মে এই কয়েক মাসের টাকা বকেয়া আছে। আর আমাদের কিন্তু এপ্রিল আর মে মাসের টাকা বকেয়া আছে, ঠিক আছে। আর ওই দিকটায় হয়তো দু একদিন কিছুদিন বাকি থাকতে পারে, যেহেতু পঁয়তাল্লিশ দিন, পঁচাত্তর দিন, চুয়াত্তর দিন এইভাবে পেমেন্ট হয়েছে, তো সেদিকে কিন্তু আর কয়েকদিন পেমেন্ট বকেয়া থাকতে পারে। তো আপাততভাবে আমাদের ডিস্ট্রিক্টে এপ্রিল আর মে এই দুই মাসের পেমেন্ট বকেয়া আছে, আর বাকি কিন্তু সবটাই পেড করা হয়েছে। আর বাকি ডিস্ট্রিক্টগুলোতেও পেড করা হয়েছে। আমি এই বিষয় আর এপ্রিল মাস থেকে যেটা বর্ধিত ভাতা ছ হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা যেটা বাড়ানো হয়েছে, এখনও পর্যন্ত কোনো ডিস্ট্রিক্টে কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। আর খবর হলেই কিন্তু আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আপডেট দিয়ে রাখবো, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কোন কোন ব্লকে কত টাকা করে দেওয়া হচ্ছে, কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, সবটাই এখানে পেয়ে যাচ্ছ। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করার জন্য, ঠিক আছে। তো আমি আর বিস্তারিতভাবে এখানে বিশেষ কিছু বলছি না। আর বন্ধুরা এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।